বিরতির পর স্বাগত। গোটা দেশ জুড়ে এখন চর্চার মূল বিষয় পশ্চিমবঙ্গে প্রায় 26,000 চাকুরি বাতিল। আর এবার এই চাকরি বাতিলের ইস্যুতে দেখা গেল বিভিন্ন জায়গায় বিক্ষোভ কর্মসূচি। তবে অন্য আরো এক চিত্র দেখা গেল বাঁকুড়ায়। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ তিনি এবার পূজার্চনা করলেন। যোগ্যদের চাকরি যারা হারিয়েছেন তারা যেন পুনরায় চাকরি ফিরিয়ে পায় তার জন্যই বিশেষ পূজার্চনার আয়োজন তিনি করেছেন। বিষ্ণুপুরের হাজারো বছরের অধিক পুরনো ষাড়েশ্বরের শিব মন্দিরে পুজো দিলেন। পুজো দিতে গিয়ে পুরোহিতের উদ্দেশ্যে তিনি বলেন যাতে যোগ্য চাকরিহারা শিক্ষকরা তাদের চাকরি ফিরিয়ে পায় এবং বাবা ষাড়েশ্বরের মন্দিরে পুজো শেষে সাংসদ বলেন যে বিষ্ণুপুর যাতে ভালো থাকে, পশ্চিমবঙ্গ যাতে ভালো থাকে সে প্রার্থনা করলেন। পাশাপাশি তিনি বললেন ঠাকুর তার সব কথা শোনেন এবং আশীর্বাদ করেন, তাই যারা যোগ্য চাকরি প্রার্থী তারা যেন তাদের চাকরি ফিরিয়ে পান তার জন্যই তাদের মঙ্গল কামনায় তিনি পুজো দিতে এসেছেন। কি বলছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, শোনাচ্ছি।
আমার বাবা ষাঁড়েশ্বর, প্রতি সোমবারই পুজো দিই। গাজন আসছে এবং কেন্দ্রীয় সরকার যেভাবে ষাঁড়েশ্বর মন্দিরটা সম্পূর্ণভাবে আবার তৈরি করে দিয়েছেন, সেই মন্দিরেই পুজো দিই, সেই ষাঁড়েশ্বর মন্দিরে পুজো দিলাম।
কি প্রার্থনা করলেন?
প্রার্থনা দেখুন, বিষ্ণুপুর এলাকার মানুষের উন্নতি, মানুষজন যত ভালো থাকে, আমি তো ভালো আছি, সাংসদ হয়েছি, মানুষ আশীর্বাদ করেছেন, কিন্তু পশ্চিমবাংলা যাতে ভালো থাকে আমি এটাই বললাম। ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, ঠাকুর আমার সব কথাই শোনেন, মানে আশীর্বাদ করেন যে যারা যোগ্য, যে সমস্ত যোগ্য যারা চাকরি প্রার্থী তারা যেন তাদের চাকরিটা ফিরে পান। আর অবশ্যই যারা এদের সঙ্গে এই যে সুপ্রিম কোর্টকে বারবার করে লিস্ট চাওয়ার ফলেও যে সমস্ত অফিসাররা, আমি বিশেষ করে অফিসার বলবো, কারণ রাজনীতির নেতারা তো অনেক ভুল কর্ম কাজকর্ম করতেই পারেন, কিন্তু যে সমস্ত শিক্ষা সচিব এবং এসএসসি যে সমস্ত কর্মকর্তারা, ডিআই, এসআই, যারা যারা কোর্টকে ভুল পথে চালিত করেছেন এবং লিস্টে থাকা সত্ত্বেও, যোগ্য অযোগ্য লিস্ট থাকা সত্ত্বেও সুপ্রিম কোর্টকে দেননি, তারা যেন ধ্বংস হয়ে যায়। কারণ তারা যেন এই কারণে ধ্বংস হয়ে যায়, কারণ নাটকটা ঠিক না, কোনো মানুষকে ছেলে খেলা করা ঠিক না, তাদের জীবন নিয়ে ছেলে খেলা করা ঠিক না। আমি ঠাকুরের এটা বলবো, যারা এই কাজে যে সমস্ত অফিসাররা সাইন করেছেন তারা যেন ধ্বংস হয়ে যায় আর যোগ্যরা ফিরে পাক। আর সবাইকে একটা কথা বলবো, দেখুন পলিটিক্স আমি কোনো মন্দির থেকে করি না, কিন্তু সত্যি কথা বলতে।
আপনারা শুনলেন বক্তব্য বিষ্ণুপুরের বিজেপি সাংসদের। মঙ্গল কামনায় তিনি পুজো দিলেন এবং তিনি এবারের পুজো দিলেন যারা যোগ্য প্রার্থী, যারাই যাদের যোগ্য রয়েছে কিন্তু তাদেরও চাকরি গেছে এই গোটা বা ইস্যুকে কেন্দ্র করে, তারা যেন পুনরায় চাকরিতে বহাল হন তার জন্য কিন্তু আজ প্রার্থনা করতেই মন্দিরে ছুটে গেলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।